দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
সিপিআইএমের বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে শুক্রবার বিকেলে আরজিকরের মহিলা জুনিয়র চিকিৎসকের নৃশংস ধর্ষণ করে খুন, আরজিকর হাসপাতাল ভাঙচুরের প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের ফরাক্কায় গর্জে উঠল বামেরা। আজকের স্লোগান ছিল দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এছাড়াও পাশাপাশি উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ফরাক্কার উদ্বাস্তু ভাই বোনেদের অধিকার রক্ষা নিয়ে নারী স্বাধীনতা ও নারীদের সুরক্ষার দাবিতে ফরাক্কা বারো নম্বর জাতীয় সড়কের ট্রাফিক মোড় স্থানে প্রতীকী প্রতিবাদ মিছিল ও মোমবাতি প্রজ্বলন করে খানিকক্ষণ নীরবতা পালনের মধ্যে দিয়ে ধর্ষিতা নারীর সুবিচার চেয়ে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএমের বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব ও কমরেড কর্মীরা। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরাক্কা ব্লকের সিটুর সম্পাদক দিলীপ মিশ্র, সভাপতি মোজাফফর হোসেন সহ একাধিক নেতৃত্ব ও কর্মীরা।
বিভেদ করা চলবে না। পশ্চিমবঙ্গের গণ আন্দোলনকে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান, এখানে দাঙ্গা লাগানোর চক্রান্ত বন্ধ করো। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা চলবে না। সাম্প্রদায়িক যে কোনো ধর্ষণ এবং খুন, তারপরে আরজি করে ভাঙচুর সমস্ত ব্যাপারে অবিলম্বে স্বচ্ছ তদন্ত করতে হবে। আর এক কথা সাফ কথা, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। গ্রেফতার করতে হবে। ট্যাক্সি স্ট্যান্ডের নামে কোনো ভাঙচুর করা চলবে না। পথের সাথীর দেওয়াল ভাঙা হলো কেন? আইসি সাহেব, বিডিও সাহেব জবাব দাও। পথের সাথীর দেওয়াল ভাঙা হলো কেন? আইসি সাহেব, বিডিও সাহেব জবাব দাও। ওই ডাক্তারি পড়ুয়া ছাত্রী নৃশংসভাবে খুন করার বিচার চাই। তাই অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর মুখ্যমন্ত্রী তৃণমূলের পাঁচ হাজার দালাল বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হও। সাথে সাথে উড়ি কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। উড়িষ্যা থেকে বাঙালিদের বিতাড়ন করা হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের উড়িষ্যা বিজেপি সরকার জবাব দাও। করে বিজেপি আসার পর বাঙালিদের উড়িষ্যা।
যে নক্কারজনক ঘটনা, তো নতুন ভাবে বলার কিছু নাই, কিন্তু সেই ঘটনার পরও পরশুদিন মহিলাদের সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী, এমনকি পৃথিবীর বিভিন্ন জায়গায় যে কর্মসূচি, সেটাকে বানচাল করা এবং প্রমাণ লোপাটের জন্য আরজি করে যে ভাঙচুর হয়েছে, আমরা সেই ঘটনারও আজকে প্রতিবাদ জানাচ্ছি। বামফ্রন্টের পক্ষ থেকে আজকে প্রতিবাদের কর্মসূচি নেওয়া হয়েছে, আমরা সেই কর্মসূচি এখানে করলাম। আমরা সাথে সাথে উড়িষ্যায় যেভাবে বাঙালি শ্রমিকদের হিন্দু মুসলিম নির্বিশেষে ওই পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলার বেশিরভাগই হিন্দু শ্রমিক, আমাদের এই সাব ডিভিশনের জঙ্গিপুরের, আমাদের ধুলিয়ান, বাসুদেবপুরের যারা মুসলিম শ্রমিক ওখানে হকারগিরি করে, তাদেরকে বাংলাদেশি বলে তাদের সমস্ত প্রমাণপত্র থাকা সত্ত্বেও বিতরণ করছে। আমরা বিজেপি সরকার আসার পর উড়িষ্যার এই ঘটনারও আমরা আজকে প্রতিবাদ করছি। আমিও প্রতিবাদ করছি বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, আমরা অবিলম্বে বলছি কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই মিলে বর্তমান যারা বাংলাদেশ সরকার আছে তাদেরকে অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বলুন। আর সবার কাছে আমরা আবেদন করছি এই ঘটনাকে সামনে রেখে যাতে কোনোভাবেই আমাদের বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, এ ব্যাপারে পুলিশ প্রশাসনকে সজাগ থাকতে হবে। এই আহ্বান আমরা আজকের এই কর্মসূচি থেকে জানালাম। এবং যেভাবে এখানে উদ্বাস্তুদের উপরেও নোটিশ আসছে, হকারদের উপরে নোটিশ আসছে ভাঙচুর করার জন্য, ওই বুলডোজার চালানোর কথা বলা হচ্ছে, আমরা বলছি সেগুলোও বন্ধ করতে হবে। গরিব মানুষের উপর কোনোভাবেই জোর করে ওই হকার উদ্বাস্তুদেরকে উচ্ছেদ করা চলবে না।
মুখ্যমন্ত্রী বলছেন যে আরজি করে যে ঘটনা ঘটলো ভাঙচুরের ঘটনায়, সেখানে বাম এবং রামের দুজনাই একটা যোগ রয়েছে, কি বলবেন?
ও তো সমস্ত মিডিয়ায় ফুটেজ আছে, এ ব্যাপারে আমার বিশেষ কোনো বক্তব্য নাই। যদি বাম মেয়েদের কেউ থাকে, সবচাইতে আগে আমরা তাকে বলবো অ্যারেস্ট করে সর্বোচ্চ শাস্তি দিতে। যদি একজনও কেউ বামের থাকে, বাম বলে তাকে মাফ করতে তো আমরা বলিনি। মুখ্যমন্ত্রীর দায়িত্ব বাম রাম দেখা নয়, মুখ্যমন্ত্রী প্রশাসনে আছে, তাকে কালপিটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
মুখ্যমন্ত্রী কি কোথাও রাজ্যে ডিভাইডেশন তৈরি করছেন? বাম রাম, হিন্দু মুসলমান,
এটা এটা মুখ্যমন্ত্রীর দল এবং বিজেপি দলের কোনো গোপন এজেন্ডা নয়। মাঝে মধ্যেই তারা বলছে তাদের দু চারজনকে খেপিয়ে দিয়ে যে ত্রিশ পার্সেন্ট হিন্দু আমাদের জেলায়, সত্তর পার্সেন্ট মুসলিম। কখনো বলছে যে মুর্শিদাবাদকে ওই বিজেপি দলের একটা এমএলএ যে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে, কখন বলছে বাংলা ভাগ করতে হবে, কখন বলছে কামতাপুর আন্দোলন, কখন বলছে দার্জিলিং আন্দোলন। মানুষকে ডাইভার্ট করার জন্য, মানুষের আন্দোলন যাতে ঐক্যবদ্ধ না হয়, সমস্ত রকম বিভেদের চক্রান্ত এই বিজেপি এবং তৃণমূল গট আপ করে করছে।
সেই সময় যখন সবাই মহিলারা তার মানে দুঃখ প্রকাশ করছে, শোক দিয়ে মোমবাতি জ্বালাচ্ছে, সে অনেক মানে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে পঞ্চাশ জন থেকে ষাট জন মানে দুষ্কৃতী ভিতরে ঢুকে তার স্টেজকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং ভিতরের দিকে সমস্ত কিছু সবকিছু লোপাট করার চেষ্টা করছে। এতে পুলিশ হচ্ছে সম্পূর্ণভাবে দায়ী। পুলিশ যদি আজকে সাপোর্ট না করতো বা সহযোগিতা না করতো, তাহলে আজকে দুষ্কৃতীদের ক্ষমতা হতো না সেখানে ঢোকা। মমতা ব্যানার্জির পুলিশ দলদাস হয়ে পা চাটা হয়ে এই দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দিচ্ছে, যার ফলে কিন্তু আজকে তাদের পক্ষে সম্ভব হয়েছে সেইখানে ঢুকে কাদানি গ্যাস ছোড়া থেকে, মার থেকে শুরু করে ভাঙচুর থেকে শুরু করে করতে তারা পেরেছে। শুধু পুলিশের। পুলিশ সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে, কারণ পুলিশ হয়ে গেছে তৃণমূলের দলদাস। নিজের পিঠ বাঁচাবার, বর্দি বাঁচাবার, উর্দি বাঁচাবার জন্য যেটা যেটা বলতে হয় মমতা ব্যানার্জি সরকার যেভাবে শিখিয়ে দিয়েছে, দুষ্কৃতীরা যেভাবে সর করেছে, পুলিশ সেইভাবেই ঠিক ওইভাবেই কাজ করছে। পুলিশ এছাড়া কোনো কথা না। পুলিশ হচ্ছে তৃণমূলের পুরোপুরিভাবে দলদাস। পুলিশ যদি মনে করে সাধারণ পাবলিককে প্রোটেক্ট করবে, তাহলে সে প্রোটেক্ট করতে পারতো, তাহলে দুষ্কৃতীদের কোনো রকম কোনোভাবেই সহযোগিতা করতো না। আজকে পুলিশ সহযোগিতা করতে বলে এত অসহায় কিছু ছেলেকে, বারো জন মতো ছেলেকে তাদের ধরে নিয়ে গেছে, আমাদের জানাশোনা ছেলে যারা একদম আগে যদি বলা হতো তাহলে এটা আমরা মানতাম। পুলিশ এখন চটি চাটা, দিদির চটি চাটা চামচা হয়ে গেছে, যে দিদি যেভাবে পয়সা দিয়ে তাকে চালাচ্ছে, তাদের পরিচালনা করছে, ঠিক সেইভাবে পরিচালিত হচ্ছে। তাই পুলিশ কোনো মতেই কাউকে কোনো সহযোগিতা করবে না, দিদির কথার একবার বাইরে। মহিলা হিসাবে বলতে মাঝে মাঝে আমার খুব লজ্জা লাগে। এর আগে কাকদ্বীপ থেকে শুরু করে গেদো, কামদুনি প্রচুরভাবে ধর্ষণ হয়েছে এবং ধর্ষণ হওয়ার পর কেসও হয়েছে, কিন্তু যখন ধর্ষণ হয়ে ধরাও পড়েছে, কেউ কেউ ধরাও পড়েনি, কিন্তু তিনি তখন বলেছেন সাজানো কেস, হাস্যকর বিষয়বস্তু, কখনো বলেছেন এইসব ফালতু কথা। এইভাবে দিদি উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। দিদির কাজই হচ্ছে যারা অন্যায় করবে তাদেরকে প্রোটেক্ট করা এবং যারা ভালো মানুষ তাদেরকে বিপদের দিকে ঠেলে ফেলা। তাই আমাদের মমতা ব্যানার্জি সরকারের কাছে আমরা মহিলারা যারা আছি কখনোই কোনোভাবেই আমরা চাইছি যারা এইভাবে অন্যায়ভাবে এই মেয়েটাকে মেরে ফেললো, মৌমিতা দেবনাথকে যেভাবে খুন করলো, যারা করলো, দিদির মদতে যারা করলো, তাদেরকে ধরে তাদের শাস্তি হোক, ফাঁসি হোক, শাস্তি হোক, যেভাবেই যা কিছু হোক তাদেরকে ধরা হোক। এবং যে সুপার এবং যে প্রিন্সিপালের সাথে যুক্ত তাকে একবারে বহিষ্কার করা হোক। তাকে কখনোই আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে কখনোই তাকে আবার নতুন করে নিযুক্ত করা না হোক, একদম তাকে বহিষ্কার করা হোক। আমার নাম মহুয়া সরকার।